শুধু পিখে দুই ছিল মোর ভূমি আর সবই গেছে দিনে বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনি কহিলা মামি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই চেয়ে দেখো মোর আছে বড়জোর মুড়িবার মতো ঠাঁই শুনি রাজা কহে বাপু তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি সজল চক্ষে করুণ রক্ষে গরিবের খানি সপ্ত পুরুষ যেখায় মানুষ সে মাতি সোনার বাড়া দন্যের দায়ে বেচিব সে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া লাল রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে ক্রুড়ো হাসি হেসে আচ্ছা সে দেখা যাবে পরে মাস ছেড়ে বাহির হইন পথে করিল টিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার খাতে এ জগতে হায় সেই বেশি চায় যার আছে ভুড়ি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ গর্তে তাই লিখি দিল বিশ্ব বিশ্বনিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী পেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুরী শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই তৈ বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোল একদিন শেষে ফিরি বাড়ি দেশে বড়ই বাসনা হল নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি অবারিত মাঠ গগন ললাট চুমেতব পদধুলি ছায়া শুনিবীর শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ বুক ভরা মধু বঙ্গের বধু জল লয়ে যায় ঘরে মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে কুঁয়োরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথ তলা করি বামে রাখি হাট খোলা নন্দির গোলা মন্দির করি পাছে ত্রিশাতুর শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে ঠিক ওরে ধিক শতধিক নীলাজ কুলাটা ভূমি যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছেলে দরিদ্র মাতা আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাক্ষসী হাসিয়া কাটা সেদিন ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন খানে লেশ নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন কল্যাণময়ী ছিল তুমি ওই ক্ষুধা হরা সুধা রাশি যত হাসো আজ যত কর সাজ ছিলে দেবী হলে দাসী বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি বসি তার তলে নয়নের জলেই শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠেরে ঝরে রাত্রে নাহিকো ঘুম অতি ভোরে উঠে তাড়াতাড়ি ছুটি আম কুরাবার ধুম সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাব সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দুলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভুতল আমার কোলের কাছে ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা হেনকালে হায় জমদূত প্রায় কোথা হতে এলো মালি ঝুটি মাথা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনিল না মোড়ে নিয়ে গেল ধরে কাঁধে তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনে বিবরণ ক্রোধ তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পরিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয় বাবু কহে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু বলে আজ আমি আজ চোর বটে